আসসালামু আলাইকুম সবাইকে। রাতটা পার হলেই হচ্ছে তোমাদের কালকে ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা। ইংলিশ এক্সাম পুরোটাই হচ্ছে আসলে বলা যায় স্ট্র্যাটেজির উপর নির্ভর করে, তুমি কতটা ভালো স্ট্র্যাটেজি করতে পারো। বাট সেকেন্ড পেপারে গ্রামারের উপর অনেকগুলো মার্কস চলে আসে। তো গ্রামারে যদি বাই চান্স মার্ক একটু কমে যায়, সেক্ষেত্রে প্রচুর মার্কস আসলে রিটেন থেকে তোলা লাগে। তো রিটেন তোমরা কিভাবে কি করবা কি না করবা খুবই ইম্পর্টেন্ট। রিটেনে তুমি ভিতরে যত ভালোই লেখো না কেন, কিছু স্ট্র্যাটেজি ফলো না করলে মার্কস কমে আসবে, সত্যি কিছু স্ট্র্যাটেজি ফলো না করলে মার্ক কমে আসবে। সো এই ভিডিওটা তোমাদের হচ্ছে আমি আলোচনা করব Paragraph কিভাবে লিখবা। আমি আমার টাইমে ইংলিশ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো মার্কস পেয়েছি, দুইটা মিলাই যেহেতু মার্কস দেয় সবসময়, আমার 190 ছিল, অ্যাভারেজ 95। সো আমি তোমাদের আজকে Paragraph নিয়ে কথা বলবো, রাহাত ভাইয়া তোমাদের হচ্ছে অ্যাপ্লিকেশন নিয়ে কথাবার্তা বলছো। ওকে, Paragraph এর কোন কোন জিনিসগুলো তুমি হচ্ছে মাথায় রাখবা এবং Paragraph এর কোন কোন জিনিস হচ্ছে পড়তে হবে, সাজেশন কি লাস্ট নাইটে Paragraph এর কোন জিনিসগুলো দেখবা। ওকে, সো সবার আগে তোমাকে বলি, এটা হচ্ছে এই যে তুমি যখন লিখবা answer the question number 14, doesn't even matter তুমি বাম পাশ থেকে স্টার্ট করো বা ডান পাশ থেকে, বাট তুমি যখন পুরো গ্রামার টামার বা একদম বেসিক ফর্মেট যদি লিখে আসো বা প্রত্যেকটা যেই যেই জায়গায় লেখা লাগে, লাইক প্রত্যেকটা ফিল ইন the blanks যেরকম হয় ওরকম করলে মোস্ট অফ the time দেখা যায় যে তোমার Paragraph টা হচ্ছে এই পেজটা থেকেই স্টার্ট হয়। ওকে, সো Paragraph টা হচ্ছে এই পেজটা থেকে তুমি হচ্ছে স্টার্ট দেখবা হবে, না হলে এখানে ফাঁকা থাকলে এখান থেকে স্টার্ট করবা। কিন্তু কোনো হাফ মানে এমন কাজ করবা না যে হাফ পেজ থেকে Paragraph স্টার্ট করছে, এই কাজ সবার আগে করা যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু কাজটা কি হবে, নাম্বার টু তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে খুব সিম্পল। তোমার যে টাইটেলটা, ঠিক আছে, তোমার যে টাইটেলটা, এই টাইটেলটা হচ্ছে তোমাকে ঠিকঠাক ভাবে দিতে হবে। টাইটেলটা দেখো, এটা তুমি চাইলে কালো কালি দিয়ে লিখে নিচে হচ্ছে আবার আন্ডারলাইন করতে পারো নীল কালি দিয়ে, বা পুরোটাই নীল কালি দিয়ে লিখতে পারো। এবং এই যে টাইটেলটা হচ্ছে নীল কালি দিয়ে লিখতে পারো, বা একটা কালো কালি দিয়ে লিখে নিচে হচ্ছে নীল কালি দিয়ে মার্ক করে দিবা, that's it. একটু ফোকাস করবা, নাম্বার ওয়ান। নাম্বার টু, নাম্বার থ্রি হচ্ছে তুমি যখন এই Paragraph লেখা স্টার্ট করো, Paragraph এর প্রথম অক্ষরটা একটু বড় করে লেখো। ধরো আমি লিখবো যে কি লিখবো, এনভায়রনমেন্ট পলিউশন, তখন তুমি ইটা একটু বড় করে লিখে দেন এখান থেকে ছোট করে লেখো এনভায়রনমেন্ট পলিউশন, ঠিক আছে। এটা একটা ফরম্যাটিং এর সুন্দর একটা কথা, সুন্দর একটা জিনিস, দেখতে হচ্ছে ভালো লাগে, স্যারের হচ্ছে ভালো মার্কস দেয়। ওকে, নাম্বার ফোর জিনিসটা ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট, তুমি বড় করো ছোট করো, নীল কালি দাও বা অন্য কালি দাও, ডাজন্ট ইভেন ম্যাটার, তোমার ডেফিনেশনটা চমৎকার হইতে হবে, ডেফিনেশনটা চমৎকার হইতে হবে। এই যে ডেফিনেশন, ডেফিনেশন মানে আমি তোমাকে বুঝাই, এই যে এখানে প্রথম যে একটা বা দুইটা লাইন লিখবা খুবই ভালো হইতে হবে। এই জন্য আমি তোমাকে বলি Paragraph পড়ার সময় পুরোটা পড়া লাগে না, Paragraph পড়ার সময় তিনটা থেকে চারটা কাজ করবা। আমি তোমাকে বলি শুধু প্রথম এক থেকে দুই লাইন মুখস্থ করবা। আমি যেগুলো 3 স্টার 2 স্টার দিয়ে দিচ্ছি ওগুলো মাস্ট, প্রথম দুই লাইন মাস্ট। তোমার যেটা হচ্ছে ইয়াতে আছে, কি বলে, তোমার যেটা হচ্ছে টেস্ট পেপার আছে, ওই লাইনটা মুখস্থ করো। কিংবা যদি মনে হয় যে ভাই আমি আর কিভাবে ভালো করা যায়, তুমি উইকিপিডিয়া থেকে দুই একটা লাইন নাও, লাইক উইকিপিডিয়া বুঝছো তো, অনলাইনে কোনো একটা আর্টিকেল, অনলাইনে কোনো একটা লেখা, কোনো একটা নিউজ পেপারের কোনো একটা প্রথম দুই একটা লাইন নাও, দেখতে ভালো লাগে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস বলি, যারা টপ করতে চাও, এটা হচ্ছে ইউজুয়ালি তোমরা বইয়েরটা দিলেই মার্কস উঠে যায়, ঠিক আছে, বইয়ের যে এক দুই লাইন থাকে। যারা হচ্ছে একটু মনে করো যে ভাই আমার অনেক ভালো মার্কস লাগবে এবং আমি টপার টাইপ হইতে চাই, তাদের জন্য সোজা কথা বলি, 2 থেকে 3টা কাজ করতে পারো। আমাদের টাইমে তো চ্যাট জিপিটি ছিল না। তুমি উইকিপিডিয়ার ধরো এনভায়রনমেন্ট পলিউশন বা উইকিপিডিয়ার ডিফরেস্টেশন, ঠিক আছে, বা উইকিপিডিয়ার স্কুল ম্যাগাজিন, এটা লিখে সার্চ দাও, কোন একটা আর্টিকেলের প্রথম দুই লাইন লো। আর্টিকেল মানে বুঝছো তো, কোন একটা ওয়েবসাইটের কোন একটা ইয়ার। কেন এটা ডিফারেন্ট? ওই প্রথম দুইটা লাইন ডিফারেন্ট। ডিফারেন্ট হলে সুবিধা কি তোমার হচ্ছে, সবাই তো এই গদ বাঁধা বইয়ের গুলো লিখতেছে, তুমি যখন একটু ডিফারেন্টটা লিখবা টিচারের মনে হবে আচ্ছা ভালোই তো, এবং ইংলিশগুলো খুব স্ট্যান্ডার্ড হয় ওই আর্টিকেল থেকে যদি তুমি লিখে আনো, তখন দেখা যায় শুরুতেই টিচারের ইমপ্রেশনটা অনেক ভালো হয়ে যায়, ইউনিকনেস দেখা যায়। সবাই একটা সেম জিনিস লেখে, তুমি একটু ডিফারেন্ট জিনিস লেখো, এটা টপারের জন্য। বাট তোমার যদি এখন লাস্ট মোমেন্টে এটা আসলে করা সম্ভব না হয় বা আগে না করে থাকো, কিচ্ছু করা লাগবে না, বইয়ের যেটা আছে এটাই লেখো। মার্কসের ডিফারেন্স বলি, এতটুকু লিখলে এক হয়, এক বেশি এক কম বেশি হয়। সো এক যদি কেউ বেশি পাইতে চাও একটু কষ্ট করো, যদি এক কেউ বেশি না পাইতে চাও কিচ্ছু লাগবে না, তুমি হচ্ছে এইটাই লেখো, মার্কস ভালো পাবা, এ প্লাস হচ্ছে মিস যাবে না। সো ফার্স্ট লাইনটা একদম তুমি হুবহু হুবহু ভালো মতো হচ্ছে লিখবা, কারণ আমরা অনেক সময় বানাই লিখলে ফার্স্ট লাইনটা এতটাই মনে হয় টিচাররা দেখলেই মনে করে এটা বানানো। সো Paragraph এ ভালো করার সবার আগের শর্ত হচ্ছে এই যে এই জিনিসটা, এই প্রথম 2 থেকে 3 লাইন, টিচার এই 2 থেকে 3 লাইনই পড়ে, মাঝখানে আর পড়ে না। তো লিখতেছো লিখতেছো Paragraph, আমি সাজেস্ট করবো যে 2.5 থেকে 3 পেজ লেখার, 3.5 পেজ, মানে অনেক সময় ওয়ার্ড দিয়ে বলে রাখে যে এই ওয়ার্ডের মাঝখানে লেখা, বাট তারপর স্ট্যান্ডার্ডে 2.5 থেকে 3 পেজ লেখা বেটার, ঠিক আছে? 2.5 থেকে 3 পেজ, হাবি জাবি যা লেখো মাঝখানে ডাজন্ট ইভেন ম্যাটার, লেখো কোন একটা পয়েন্ট ধরে। আমরা এই যে তর্ক করি না, মানে আমরা মতামত দেই না, একজন একজনের সাথে লেখো, কিছু একটা লেখো, পেজটা ভরাও, ঠিক আছে? তারপরে এইখানে এখানে লিখবা। মাঝে মধ্যে আমি একটা ট্যাকটিক্স বলি, Paragraph লেখার সময় যদি তুমি কোনো তথ্য দিতে পারো ভালো, জিনিসটা ভালো। Paragraph অনেক সময় তথ্য দেয় না, বাট আমি এগুলো দিয়ে রাখছি, আমি স্কুল কলেজ বা যে কোনো জায়গায় বলো, একটু টিচাররা দেখো, টিচাররা পড়তেছে, মাঝে মধ্যে দুই একটা সংখ্যা দেখছে, ধরো 50.7% অমুক কিছু একটা হয়েছে বা 20 পয়েন্ট সামথিং কিছু একটা হয়েছে, তো টিচাররা দেখো পড়তেছে, পড়ে না কিন্তু পুরোটা বোর্ড পরীক্ষায়। তো দেখা যায় যে তুমি পড়তেছে এবং এই ওয়ার্ডগুলো ওদের চোখে পড়ছে, বাহ ভালো তো, তার মানে স্টুডেন্টটা অনেক বেশি হচ্ছে কি তথ্য দিছে, গেল। এবং তারপর এগুলো এগুলো লিখলা, লেখার পরে তুমি এই যে লাস্টের যে আবার 2 থেকে 3 লাইন না, ওইটা হচ্ছে খুব সুন্দর দিবা। ওইখানে তুমি দিবা ইন আ কনক্লুশন বা ইন আ নাটশেল, ঠিক আছে, বা আমরা বলতে পারি যে কনসিকুয়েন্সিয়ালি, এরকম কিছু ওয়ার্ড বা সুন্দর সুন্দর ইংলিশ ওয়ার্ড ইউজ করবা। এবং আরেকটা তোমাকে বলি, শুধুমাত্র অ্যান্ড অর এই ওয়ার্ডগুলো ইউজ করবা না, অ্যান্ড অর, অ্যান্ড এর জায়গায় লেখো তুমি ফার্দার মোর, ঠিক আছে, মোর ওভার, ঠিক আছে, এন্ড ধরো এন্ড দিয়ে তুমি আবার লিখতে পারো যে we can also say, we can also say, এরকম কিছু কিছু ওয়ার্ড ইউজ করো, ফার্দার মোর, ঠিক আছে, বা হচ্ছে মোর ওভার, এরকম কিছু কিছু ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ড ইউজ করো, অনেক বেটার, ঠিক আছে। তারপর এই যে আমি তোমাকে বললাম কনসিকুয়েন্সিয়ালি, ইন আ নাটশেল, এই সকল ওয়ার্ডও টিচাররা দেখে যে লাস্টে আচ্ছা ঠিক আছে স্টুডেন্ট একটু ডিফারেন্ট ওয়ার্ড লিখছে, তখন দেখা যায় লাস্টের দিকে আসার পর দেখলো প্রথমে ভালো লিখছে, মাঝখানে দুটো সংখ্যা টংখ্যা দেখছি, বা মাঝখানে তো ভাবে দেখে নাই, দু একটা ওয়ার্ডের চোখে পড়বে যে ভালোই তো লিখছে, এন্ড then finally লাস্টের লাইন দেখছে। দেন তোমাকে বিশ্বাস করো এখানে নাম্বার খুব বেশি কমানোর কোনো চান্সই নেই, যে এমন কোনো মার্কস দিবে না যে তোমার এ প্লাস মিস হয়েছে। কেন? গ্রামার অনেক সময় ভালো মতো লিখে আসার পরেও এই এ প্লাস মিস হয় গ্রামারের কারণে, আসলে গ্রামারের কারণে না।
মেইন মিস হয় এখানে এসে এই সকল জায়গায়। তো যেহেতু টিচার তাড়াতাড়ি খাতাগুলো দেখতেছে, তুমি এটার অ্যাডভান্টেজ নাও। অ্যাডভান্টেজ নেওয়ার সবচেয়ে বড় সুযোগটা কি? প্রথম এবং শেষ এই জিনিসগুলো দেখো, মাঝখানে মাঝখানে জিনিসগুলো দেখো। এখন এই কথাগুলোকে আমার কথা কিনা না, এই কথাগুলো আমি হচ্ছে আমাদের সময় আমার যে টিচাররা হচ্ছে বোর্ডের খাতা দেখতেন, তারা হচ্ছে বলছে যে দেখো তোমাদের হচ্ছে অনেক সময় টাইম কম থাকে, সো এই টাইমের মধ্যে টিচাররা হচ্ছে অনেক তাড়াতাড়ি খাতা দেখতে চায়, তখন দেখো তুমি অনেক ভালো লিখছো মনে করো, তারপরে তুমি প্রথম এবং শেষে অনেক হাবিজাবি করছো, সো এইটা লিখে তোমার হচ্ছে জিনিসটা মানে ফাংশন করে না। সো আমার কিন্তু কথাগুলো শেষ, প্রথমটা ঠিক মতো লেখো, লাস্টটা ঠিক মতো লেখো, মাঝখানে দুটো ইনফরমেশন দাও, দুই একটা সুন্দর সুন্দর ওয়ার্ড ইউজ করো এন্ড অরের। তাই আজকে গিয়ে এন্ড এবং অরের যে সমার্থক শব্দ বা সিনোনিম সেগুলো একটু দেখে ফেলবা, ঠিক আছে? তাইলে হচ্ছে হয়ে যাবে। আমি এটা কাজ করতে পারবো আমার টাইমে গেল। এবার আসো হচ্ছে সাজেশনে চলে আসো, কি কি হচ্ছে তোমরা এখন লাস্ট মোমেন্টে দেখবা। লাস্ট মোমেন্টে কি দেখবা আমি তোমাকে বলি শোনো, লাস্ট মোমেন্টে 3 স্টার টপিক খুব ভালো মতো দেখবা। 3 স্টার টপিকের আমি তোমাকে বলি এগুলো বারবার রিপিট করে, বলতে পারো ভাই 3 স্টার 2 স্টার আপনাকে কেউ দিয়ে গেছে যে কালকে কি আসবে কি না আসবে না, এটাকে বলে টেস্ট পেপার অ্যানালাইসিস, যেটা হচ্ছে আমরা এসএসসি তে করি, এইচএসসি তে করি, সবসময় করি, মানে যেগুলো বোর্ডে সবচেয়ে বেশি বেশি পরিমাণে আসে সেটা দিয়ে সাজেশন বানানো হয়। সো বোর্ডে এইগুলো অনেকবার আসে, মানে আমি তোমাকে এতটুকু বলতে পারি কালকের এক্সামে মানে 2-3টা বোর্ডে জাস্ট এতটুকু থেকেই আসবে, ঠিক আছে, জাস্ট এতটুকু থেকেই আসবে ইনশাআল্লাহ। সো এখানে কি আছে, your visit to a book fair, life of a farmer, national flag, school magazine, winter morning, tea stall, tree plantation. এগুলো যেগুলো আছে কি করবা, তোমার কি এখন সবগুলো তুমি পড়তে যাবে আগের রাতে? না, প্রথম 2 লাইন এবং লাস্টের 2 লাইন এগুলা গাইড থেকে দেখো, তোমার সব পড়া লাগবে না, সব না পড়ে প্রথম 2 লাইন লাস্টের 2 লাইন মুখস্থ করো। তাহলে দেখো কয় লাইন হয়, 7, এই যে 7 আছে, 4 7 28, 28টা লাইন মুখস্থ করবা তুমি তোমার এই রাতে, কোনো সমস্যা নেই। আগে আশা করি তো পড়ে রাখছো, এমন তো না যে বড় নেই এটা। আর মাঝখানে মাঝখানে কিছু ইনফরমেশন পাইলে ইনফরমেশন দেখো, আর সবগুলো একটু রিডিং মারো। রিডিং মারো মানে বুঝছো যে আসলে কি লিখছে একটু বোঝা, দেন নিজের মতো বানাই লিখবে এক্সামে। গেল। 2 স্টার সেম ভাবে হচ্ছে দেখবা, 2 স্টার এখানে আমাদের কাছে 4টার মতো আছে 2 স্টার টপিক, এটার পরে দেখবা। আর এরপরে দেখবা হচ্ছে যদি 1 স্টার টপিক তোমার হাতে সময় বেঁচে যায় তখন তুমি আরো এই যে 6টা এটা দেখতে পারো, যে কোনোটাই থেকে আসতে পারে, কিন্তু তোমাকে 3 স্টার আর 2 স্টার টপিক বাদ দিয়ে দেওয়া চলবে না, কারণ এখান থেকে আসে আসতেই পারে, অনেক বোর্ডে কালকে ইনশাল্লাহ আসবে। কিন্তু এরপরেই তোমার কাছে টাইম থাকে যে হ্যাঁ ভাই আমি অলরেডি অনেক কিছু পড়ে ফেলছি, তাহলে হচ্ছে এই 1 স্টার টপিকগুলো এই Paragraph হচ্ছে দেখবা, ঠিক আছে। সো Paragraph এ এই ফরম্যাটে লিখলে বা এই স্টাইলে লিখলে তোমার দেখবা নাম্বার কাটা স্কোপ পাবে না, এগুলো একটা চালাকি টাইপ, মানে সময়ের আসলে অ্যাডভান্টেজ নেওয়া। তো ভালো থাকো, সুস্থ থাকো, কালকে এক্সামটা ভালো মতো দাও, ঠিক আছে। আর কি কি তোমাদের সামনে তো ওই যে কি আছে আমাদের সামনে হচ্ছে তো আমাদের হচ্ছে আরো এক্সাম আছে তাই না, গণিত, তারপর আর অনেক কিছু। সো আমরা হচ্ছে স্পেসিফিক্যালি তোমাদের এই যে গণিত, বিজ্ঞান, সমাজ এগুলোর জন্য বোর্ড প্রশ্ন সলভ করানো, এক্সাম নেওয়া, ক্লাস নেওয়া সব কিন্তু কোথায় হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে, ঠিক আছে। কোথায় হচ্ছে আমাদের কিন্তু ফেসবুক গ্রুপে হচ্ছে। তো ফেসবুক গ্রুপে ডেফিনেটলি হচ্ছে জয়েন হয়ে থাকবা, চ্যানেল হচ্ছে কি করে রাখবা, চ্যানেল ফলো দিয়ে রাখবা, সাবস্ক্রাইব করে রাখবা। কেন? কারণ হচ্ছে সামনে এক্সাম আসবে, গাইডলাইন আসবে, একদম টপার বেশ কিছু ট্রিপস, মানে আমরা কি বলি ট্রিক্স অ্যান্ড টিপস যেটা, তো সবকিছু মিলে হচ্ছে জিনিসগুলো থাকবে। সো ভালো মতো হচ্ছে পড়ো, আল্লাহ হাফেজ, কালকে ভালো মতো এক্সাম দাও, ঠান্ডা মাথায় দাও, ইংলিশ এক্সামের টাইম প্রচুর, জাস্ট ঠিক মতো হচ্ছে দাগাও, ঠিক আছে। আল্লাহ হাফেজ সবাইকে।